ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে অন্তর্বর্তীমূলক প্যানেল ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। প্যানেলে শিবিরের বাইরে চাকমা, প্রতিবন্ধী, জুলাই আহত শিক্ষার্থী, আপ বাংলাদেশ, ইনকিলাব মঞ্চ এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা সম্পন্ন শিক্ষার্থীদের রেখেছে সংগঠনটি। রয়েছেন বিভিন্ন সময়ে আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী নারী শিক্ষার্থীও। প্যানেলে ভিপি পদে ঢাবি শিবিরের সাবেক সভাপতি ও কেন্দ্রীয় শিবিরের প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম, জিএস পদে শাখা শিবির সভাপতি এস এম ফরহাদ, এজিএস পদে লড়বেন শাখা শিবিরের সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে ইনকিলাব মঞ্চ থেকে যুক্ত হয়েছেন ফাতিমা তাসনিম জুমা। প্যানেলে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে রয়েছেন সংগঠনটির বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান সম্পাদক Iqbal Haider, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে রয়েছেন জুলাই বিপ্লবে এক চোখ হারানো খান জসিম, সাহিত্য সাংস্কৃতিক পদে রয়েছেন নুরুল ইসলাম সাব্বির, ক্রীড়া সম্পাদক পদে আছেন আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক পদে আসিফ আবদুল্লাহ আর সমাজসেবা সম্পাদক পদে রয়েছেন শরীফুল ইসলাম মুয়াজ। এছাড়া ডাকসুর গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে রয়েছেন ঢাবি শিবিরের প্রচার ও মিডিয়া সম্পাদক সাজ্জাদ হুসাইন খান, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে মাজহারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে আবদুল্লাহ আল মিনহাজ এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদে রয়েছেন সাখাওয়াত জাকারিয়া। এছাড়াও ডাকসুর তেরোটি সদস্য পদে নাম ঘোষণা করেছে দলটি। তার মধ্যে রয়েছেন মিফতাহুল ইসলাম মারুফ, রায়হান উদ্দিন, সর্বমিত্র চাকমা, জয়নুদ্দিন সরকার তন্ময়, রাইসুল ইসলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রী সংস্থার সভানেত্রী সাবিকুন নাহার তামান্না ও সেক্রেটারি মুসাম্মদ আফসানা আক্তার।